প্রথমে আমি ধন্যবাদ জানাবো রাজ্য নেতৃত্বকে, কেন্দ্রীয় নেতৃত্বকে যে আমাকে ভরসা করার জন্য। আমি সামনে যে বিধানসভা নির্বাচন আছে, সেই বিধানসভা নির্বাচনে আমাদের সমস্ত সনাতনী ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাকে নিয়ে আগামী দিন সাতটাকে সাতটা বিধানসভায় আমরা জয়লাভ করব, এই আশা রাখছি।
কিভাবে সে আশা বলছেন? একদিকে পৌরসভায় আপনার হাতছাড়া হয়ে গেছে, লোকসভা হাতছাড়া হয়ে গেছে।
দেখুন, লোকসভা হাতছাড়া হয়নি, লোকসভা নোটায় ভোট বেশি পড়েছে, কিন্তু বেসিক্যালি মানুষ বিজেপিকেই ভরসা করছে, বিজেপিকেই চাইছে। বিগত আপনি ভোটগুলো দেখুন, সেগুলোতে সেই BJP জয়লাভ করেছে। পৌরসভাতে পুরো ছাপ্পা হয়েছে। নরেন্দ্র মোদীর উন্নয়নমূলক কাজকর্মে মানুষ ভরসা রেখে আগামী দিন নিশ্চিত মানুষ ভারতীয় জনতা পার্টিকেই সাতটা বিধানসভায় জয়লাভ করবে।
যেখানে দেখা যাচ্ছে বিজেপির বারে বারে গোষ্ঠীদ্বন্দ্ব এবং পার্টি অফিসে তালা দেওয়ার মতো ঘটনা ঘটেছে শাসককে, কি বলবেন?
দেখুন, ওটা গোষ্ঠীদ্বন্দ্ব নয়, ওটা আমাদের নিজেদের মধ্যে একটু আলোচনা, একটু উত্তেজনা আছে, আমাদের নিজেদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আগামী দিন আপনারা আরও দেখতে পাবেন যে আমরা সবাই মিলে, যারা পুরনো কর্মী আছি, নতুন কর্মী আছি, আরও যারা আসবেন বিজেপিতে, তারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাব, লড়ে যাব তৃণমূলের কাছে।
আপনার নাম আর পরিচয়?
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ চ্যাটার্জী। এই মাত্র ঘোষণা হলো ভারতীয় জনতা পার্টির বাঁকুড়া জেলার আমি অধ্যক্ষ, সভাপতির দায়িত্ব রয়েছি।